নসে তুমি ই বাদ দাও।
না আমি যাম না, ভিডিও করে আনলাম।
ঈদটা বাইরে গেল, ঈদের পরে থেকে বাইতে খালি হুইয়া হুইয়া খাইতেছি, এই বৃষ্টি এই গরম শুটিং করা হারতাছি না, কি যে করি না। আরে না শুটিং করো মনে বউটাও কথা মানে না। আরে না কো তুমি,
কি হয়েছে? এই যে আমি
কো তুমি কি করবা নাইছ?
কাপড় দুম, কাপড় দেবার নিছি, গা ডিশ নিতেছি।
হ্যাঁ কাপড় তো ধুইবে, এই পয়সা কো কিছু কিনো না কোনা, সদাপাতি করবা কো, পয়সা কোনে পামু, কামাই করো না না।
তো কামাই করেন।
ন ভিডিও করি গেছে গেছে কাপড় দাও না।
আবার আজকে কি এর ভিডিও?
কের ভিডিও আবার ভিডিও করুম ন কি কই
এই বাঙ্গা বলতাম ভিডিও করবার, ভিডিও করব না তো আমি।
বাঙ্গা মোবাইল কোনে মোবাইল ক্যামেরা হইলে হইলো, এই ক্যামেরা দিয়ে আমি কত ভিডিও করলাম, হ্যাঁ হ্যাঁ এই মোবাইল আলা হইছে ন সে এই বাদ ন ন ন
কোন ভিডিও করে যাব আমি?
পানি আইছে, মাইসে মাছ ধরতাছে মেলা।
হ ভাঙা মোবাইল ভিডিও করে যা, পানি মধ্যে পড়ে যাবো এরকম আর ভিডিও করা হবো না। আইফোন আবার পানিতে দিলে কিছুই না, ওই ভাঙা মোবাইল আমি ভিডিও করবো না।
আইফোন পানিতে দিলে কিছু হবো, ওটা ওয়াটার প্রুফ, ওটা দামি মোবাইল। ওই মোবাইল কিনবার দেড় লাখ টাকা নেই। আর এই যে মোবাইল দেখো বিশ ত্রিশ হাজার টাকা যা দিয়ে কিনছি, হাজার বিজার ভিডিও ছাড়তেছে, কোনো অসুবিধা নাই।
হ
তুমি ওখানে ভাবনা বাদ দিয়ে নজর ভিডিও করো। না না বাইরে না,
হয় ভাঙা মোবাইল আমি ভিডিও করবো না।
কি রাগটা ওঠে না, কি রাগটা ওঠে না।
কি রাখ আবার ভাঙা মোবাইল পানিতে পড়লে ইয়ে হয়ে যাবে, নষ্ট হবে।
তাহলে এই করো, যাও তোমার বাড়িতে মোবাইল নিয়ে হোক, দামি মোবাইল নিয়ে যাও।
এ বাচ্চা তার নেস টানে কিনবেন, পয়সা কামাইবেন
কোন দিকে আনবা পয়সা কো তো কামে নই হবো, এটাতে করো না না বুঝো না
না। আমি এটা করে না।
কেমন রাগটা ওঠে না। হ্যাঁ এই মোবাইল দিয়ে ভিডিও করা পারবো না।
এই বাগান মোবাইলটা আবার ইয়ে যাবো, আবার পানিতে পড়বো না।
ওই এই যেন থেকে এক কিলোমিটার আগে গেলে যে যেটা মাছ মারতেছে মানুষ, ওই ভিডিও দেওয়ার লগে লগে মাই মিলিয়ন, দেওয়ার লগে লগে ভাইরাল না।
হ হ্যাঁ যাও। তে ওই বাগান মোবাইলটা ভিডিও করে যা, পানিতে পড়ে যাবে না।
পারপর হক্ত করে ধরুন রাখবো ক্যামেরা, তুমি যখন ধরবো হক্ত করে ধরবো, আমি যখন ধরবো হক্ত করে ধরবো। নষ্ট তুমি ই বাদ দাও।
না আমি যাম না, ভিডিও করে আনলাম।
আইফোন আনলে ভিডিও করবা, আইফোনই রাখবো কছে না।
হ তাছাড়া ভিডিও করবো না আমি। তে হ
আইফোন এটা কিনবা গেলে সামার আমার টেহা লাগে। হ্যাঁ টেহা আছে, আইফোন এটা যদি কিনবার যাও দেড় লাখ টাকা লাগবো, তাহলে সে দামি একটা মোবাইল হবো।
লাগু কোথাও ওই ভাঙা মোবাইলটা ভিডিও করে হাম না।
দামি মোবাইল লাগবো, দামি মোবাইল লাগবো, ভিডিও হইলে হইলো।
হ না ভিডিও হলে হলেও না তো মোবাইল নাকবো।
তোমার ওই যে গান টান বহুত ভাইরাল হইছে
আরো বাইরে লব, দামি মোবাইল কেনেন, তারপর বাইরে লব। আরো ভাঙা মোবাইল নিয়ে ডগর ডগর
তাই নাকি? তাহলে এই করি কিস্তিতে বাই করি
বাই করেন
তো বুদ্ধি বাগান লাগবো কছে না, আইফোন কিনুন লাগবো নে, এটা কোনে পাবো তাহলে পয়সা কামান লাগবো, যে কইটা পাই আইফোন কিনলে না হ্যাঁ তো ফিল শেষ, তাও কিনুন লাগবো।
থাকো ওই কো তাও। হ।
তো গাই যাই হোক, এখন মানে আইফোন নেন নাকি এইকিনা মোবাইলে ভিডিও হইতাছে না, যাই হোক আইফোন এটা নেন নাকি বলে। তো খুব অচিরেই আশা করছি মোবাইল একটা নিমু। কি মোবাইল নেই ভাবনা চিন্তা ডিসাইড, মানে আইফোনই নেই না কি নেই, যেটাই নেই আপনাকে আপডেট দিয়ে জানামু।